আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলে স্বাগত। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব মুরগির ঠান্ডা লাগলে করণীয় কী এবং কোন কোন ওষুধ খাওয়ালে মুরগি সুস্থ হবে। তবে বর্তমান সময় দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির ফলে দেখা যাচ্ছে অনেকের মুরগিগুলা ঠান্ডা রোগ সহ গাম্বুরার মতো ভয়াবহ রোগে আক্রান্ত হচ্ছে। তো এই সকল রোগ থেকে কীভাবে পরিত্রাণ পাবো আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং এই রোগ হলেও বা কীভাবে কোন ওষুধ খাওয়াতে হবে আজকের এই ভিডিওতে আলোচনা করবো এই বিষয়টা নিয়ে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। মূলত মুরগির ঠান্ডা যে কোনো সময় লাগতে পারে, হোক শীতকাল অথবা বর্ষাকালে। মূলত এই দুইটা সময় মুরগির ঠান্ডা লাগে বেশিরভাগ। মূলত মুরগির হাঁচি কাশি সর্দির মাধ্যমে এবং মাথা ফুলে যাওয়ার মাধ্যমে বোঝা যায় যে মুরগির ঠান্ডা লেগেছে। এছাড়া আবহাওয়া পরিবর্তনের ফলেও কিন্তু মুরগির ঠান্ডা লাগার প্রবণতা থাকে। মূলত মুরগির যে ভাইরাসটির কারণে এই রোগটা ছড়িয়ে থাকে সেটা হচ্ছে মাইক্রোপ্লাজমা। এটা একটা ভয়ঙ্কর ভাইরাস। এই ভাইরাসের কারণে কিন্তু মুরগিগুলা ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে থাকে। তো আসা যাক এবার কিছু লক্ষণ ও বিষয়বস্তু আলোচনা করা যাক। মূলত মুরগির শ্বাসনালী থেকে গড়গড় করে শব্দ আসবে। এছাড়া মুরগির নাক দিয়ে তরল পদার্থ বা পানি বের হওয়ার প্রবণতা থাকবে, অথবা মুরগিগুলো খুসখুস করে কাশ দেওয়ার প্রবণতা থাকতে পারে। তাছাড়া মুরগিগুলো খাদ্য অনীহা দেখা দিতে পারে, মানে খাদ্য খাওয়ার প্রবণতাটা অনেকাংশ কমে যাবে, ওজন বাড়ার প্রবণতাটা কমে যাবে। ডিম পাড়া মুরগির অন্তত ডিম পাড়ার প্রবণতাটা কমে যেতে পারে অথবা ডিম উৎপাদন 15 থেকে 20% নেমে যেতে পারে। যদিও এই রোগে মুরগির মৃত্যুর হার অনেক কম, কিন্তু এই রোগ হলে অনেক সময় অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয় এবং অনেক দীর্ঘদিন সময় এই রোগটা থাকতে পারে। এছাড়া পোস্টমর্টমে দেখা দিতে পারে মুরগির হৃৎপিণ্ড অনেক বড় হয়ে যাওয়া এবং এছাড়াও শ্বাসনালী লালচে ভাব দেখা দিতে পারে এবং শ্বাসনালী ফুলে যাওয়ার প্রবণতা থাকতে পারে। মূলত এই রোগ ছড়ানোর কয়েকটা কারণের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাতাসের মাধ্যমে খুব তাড়াতাড়ি এই রোগ ছড়াতে পারে এবং মুরগির ডিম থেকেও কিন্তু এই রোগ সংক্রমিত হতে পারে। অসুস্থ মুরগি থেকেও রোগ ছড়াতে পারে অথবা অসুস্থ মুরগির নিঃশ্বাস দ্বারাও কিন্তু এই রোগ ছড়াতে পারে। এছাড়া ইঁদুর সহ যে কোনো পশু পাখির মাধ্যমে এ সকল ভাইরাস সংক্রমিত হতে পারে। মুরগির খামারে তো এই সকল রোগ হলে কোন কোন ওষুধ খাওয়াবেন? মাইক্রোনেট, ডক্সিবেট, কুসমিক্স প্লাস, এই তিনটার যে কোনো একটা ওষুধ প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে খাওয়াবেন। যদি যে গায়ের মধ্যে যদি অতিরিক্ত পরিমাণে তাপমাত্রা থাকে সেক্ষেত্রে 1 লিটার পানিতে একটা করে মুরগিকে নাফার, মানুষের যে নাফাগুলা খাওয়ানোর ওষুধ আছে ওইগুলো একটা খাওয়ালে কিন্তু সুস্থ হবে। এর সাথে প্রথম যে তিনটা ওষুধের নাম বলেছি, মাইক্রোনেট, ডক্সিবেট অথবা কুসমিক্স প্লাস। এই তিনটার মধ্যে যে কোনো একটা ওষুধ প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে মিশিয়ে খাওয়ালে মুরগিগুলো ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। যদি ঠান্ডা লাগার প্রবণতা অনেক বেশি থাকে, সেক্ষেত্রে 1 লিটার পানিতে 1.5 গ্রাম করে মিশিয়ে খাওয়ালে কিন্তু সুস্থ হয়ে যাবে। আমি সবসময় একটা কথা বলি, রোগ হওয়ার শুরুতে যখন আপনি মুরগিগুলোকে সঠিক নিয়মে চিকিৎসা দেবেন তখন আপনার মুরগিগুলো সুস্থ হবে তাড়াতাড়ি। আর যদি একবার শেষ পর্যায়ে গিয়ে ভয়াবহ অবস্থায় রোগগুলো আকার ধারণ করে, সেক্ষেত্রে ওই সময় যত দামি ওষুধ খাওয়াক না কেন সুস্থ হওয়ার প্রবণতাটা অনেকাংশে কম থাকবে। তাই শুরুতেই সবসময় মুরগিকে সুস্থ রাখার চেষ্টা করবেন এবং শুরুতে মুরগিকে রোগ বালাই এবং ওষুধপাতি খাওয়ালে কিন্তু রোগ বালাই থেকে বাঁচার জন্য ওষুধপাতি খাওয়ালে সুস্থ থাকবে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে চেষ্টা করেছি কীভাবে মুরগির ঠান্ডা লাগে এবং এর থেকে পরিত্রাণ পাওয়া কি, এই সকল বিষয়বস্তু ইন ডিটেলসে আলোচনা করার চেষ্টা করেছি। আজকের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।